নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আমরাও ভালো আছি। আর আমার সকল বন্ধুকে ভালোবাসা জানিয়ে আমি আজকে ভিডিও শুরু করছি। তো এখন ঘড়িতে বাজে প্রায় 6:15 দেখলেন, আর বাইরে দেখলেন ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। তো আজ হচ্ছে janmasthami, আর janmasthami উপলক্ষেই আর দেখলাম যে সকাল থেকে প্রচুর বৃষ্টি। আর আজ হচ্ছে মঙ্গলবার, আর এবছর janmasthami দ্বিবেদী পড়েছে, তাই সোমবার মঙ্গলবার। তো আমাদের গোস্বামী মতে মঙ্গলবারই পুজো হচ্ছে। আর অনেকক্ষণ ঘুম থেকে উঠেছিলাম, তো ওঠার পর আগে থেকেই দেখছি যে মানে বৃষ্টি হচ্ছে ভোর রাত থেকে। তো কিছু করার নেই, আর বৃষ্টি হলে তো আমাকে তো কাজটা এগিয়ে রাখতে হবে। আর তুর্য ওদিকে ঘুমিয়ে আছে, আর তুলির আজ সকালে টিউশনি ছিল, কিন্তু এত বৃষ্টি হওয়ার জন্য ও পড়তে যেতে পারেনি, তো বাড়িতেই আছে। আর রান্নাঘরের অবস্থা দেখছেন। তো প্রথমে হচ্ছে শুকুর বাসনগুলো, রাতের যে বাসনগুলো সেগুলো হচ্ছে বের করে নিয়েছি, ও তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে নিতে হবে। আর কলগোড়াতে এখন বাসন মাজতে যেতে পারছি না, তো আগে তাই জন্য ভিতরের কাজগুলো আগে করে নিচ্ছি। তো ঘর বাড়ি ঝাড় দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করে নেব। আর রান্নাঘরটা প্রতিবারেই আমি এরকমভাবে ডিপ ক্লিন করে পরিষ্কার করে নিই। তো আগের দিন আমি পরিষ্কার করে কিছুটা রেখেছিলাম, যেহেতু আগে রাতে আবার রান্না হয়েছে, তাই আরেকবার ভালো করে পরিষ্কার করে নিচ্ছি সকালে। তো সকালে আর এই রান্নাঘরে শুধু ঠাকুর পুজোর ভোগ রান্নাই হবে, আর সেরকম কিছু রান্না হবে না। আর পুজো রান্না হয়ে যাওয়ার পর তারপরে আমাদের রান্নার ব্যবস্থা হবে। আর আমি যেহেতু আগের দিন নিরামিষে করেছি, তো আজকে অঞ্জলি দেবো, তাই সকাল থেকে আমি কিছু খাবো না, আর শুধু একটু চা খেয়ে নেব। আর এখন হচ্ছে রান্নাঘরটা ভালো করে ডিপ ক্লিন করে পরিষ্কার করে নিচ্ছি। তো কালকে আগে দেয়ালগুলো সব পরিষ্কার করে নিয়েছি, তো যেহেতু আবার রান্না হয়েছে তাই আবারও আজকে ভালো করে পরিষ্কার করে নেব। তো প্রতি বছর janmasthami উপলক্ষেই ভাবি অনেক কিছু রান্না করব, কিন্তু যেহেতু প্রেগনেন্ট অবস্থায় একটুখানি অল্প কিছু করেছিলাম, তারপরে আগের বছর তুর্য যেহেতু অনেকটাই ছোটো ছিল, তো যতটাই পেরেছি ততটাই করেছি। তো এই বছরও ভাবছিলাম যে আরও একটু কিছু বাড়িয়ে কিছু করব, কিন্তু দেখি কতটা করতে পারি, কারণ তুর্য যত বড় হচ্ছে দিন দিন দুষ্টামিটা ওর বেড়েই যাচ্ছে, আর করার থেকে বেশি দুষ্টামি করে যে আমার ছড়ানো ছিটানো করে রেখে দেয়। তো এই যে দেখুন দেয়ালগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর শুকুর দেয়াল এই যেহেতু আর ভালো করে না পরিষ্কার করলে যেহেতু ঠাকুর পুজো রান্না হবে, তাই রান্নাঘরটা ভালো করেই পরিষ্কার করে নিচ্ছি।
আর ওপাশে তুর্যর পাপাও আমার সাথে সাথে উঠেছে, তুর্যর পাপাও আমার সাথে কিছুটা কাজে হেল্প করে দিচ্ছে। তো ঘর বাড়িটা পরিষ্কার করে নিচ্ছে আর আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর তুর্যর পাপা মাঝে মধ্যেই আমাকে এইভাবে একটু হেল্প করে দেয়। আর যেহেতু আজকে পুজো, আর তুর্য এখন যেহেতু একটু ঘুমিয়ে আছে, আর আমাকে এক হাতে সব সামলাতে হবে। তুর্যর পাপা আজকে কোথাও কাজে বেরোবে না, আর তুর্যকে নিয়েই থাকবে, আর আমি এদিকে পুজোর কাজটা করব। তো দেখুন আমার রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেছে। ও তারপরে আমি স্নান করে চলে এসেছি। তো এখানে স্নান করে এসে আগে মন্দির ধোয়াতে, মন্দিরটা পরিষ্কার করা হয়নি, কারণ বাইরে এত বৃষ্টি হচ্ছে যে মন্দির পরিষ্কার করতে গেলেই ভিজে যাব। তাই ঘরে বসেই আর প্রথমে হচ্ছে পুজোর কাজগুলো করে নিচ্ছি। আর পুজোর বাসন আমাদের সবসময় আলাদা করা হয়ে থাকে। তো আগের দিন বাসনগুলো সব বের করে রাতে গামলাতে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, ওপরের ঘরে রেখে দিয়েছিলাম। আর তারপরে সব নিচে ঘরে নেমে এসেছি। আর এই যে তালের হচ্ছে গুলগুলি করব। আর সবসময় আমরা ময়দা সুজিতে গুলগুলি হয় না, এটা আমরা চাল ভিজিয়ে চালটাকে গুঁড়ো করে আর তালের দিয়ে চাল দিয়ে গুলগুলি হবে। আর এখানে হচ্ছে 5 রকমের ভাজা করব, তা কোটাকুটি করে হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর হচ্ছে তালের লুচি করব। আর কিছুটা আদা কুটেছি, আদা আর এলাচটা বেটে রাখবো, যেহেতু গুলগুলি হবে, নাড়ু হবে। তো তারপর আমি যে উপরে ঘরে চলে এসেছি, এই যে দেখুন আমার একটা দোলনার মতো একটু রেখেছি দেয়ালে, আর তাতে আমাদের রাধা মাধব যে মায়াপুর থেকে কিনে নিয়ে এসেছিলাম, সেই রাধা মাধবকে আজকের দিনে একটু ফুলের মালা পরিয়ে একটু ধূপ দিয়ে প্রণাম করে নেব। তো ফুলের মালা অনেক নিয়ে আসা হয়েছে, ঠাকুর ঘরে সব ঠাকুরকেই ফুলের মালা পরানো হবে। তো আমার রুমের মধ্যে এই যে রাধা মাধবটা আছে, রাধা মাধবকেও আর ফুলের মালা পরাচ্ছি। আর তুর্য আমার কোলে উঠে ওই যে ধূপ দিচ্ছি, ও ধূপ দেবে ঠাকুরকে। আর ও ঠিক জানে যে গোপাল কোথায় বললে না, গোপালের দিকে আঙুল দেখে বা দেখিয়ে দেয় যে এটা গোপাল, আর খুব বোঝে। তো আমি যে রুমের মধ্যে একটা গোপাল ঠাকুর রেখেছি, তো এটাকেও আমি মালা পরিয়ে আর ধূপ দেখে প্রণাম করে নিচ্ছি। তো এখন নিচে ঘরে চলে এসেছি, এসে প্রথমে তুর্যর খাবারটা বসিয়ে দিয়েছি, খাবারটা হয়ে গেছে। আর আমরা সকলে একটু চা খেয়ে নেবো, আর সকলের জন্য একটু চা বেড়ে নিচ্ছি। তো এরপর আর গ্যাসের রান্নাঘরে কিছুই করবো না, এরপর ঠাকুর পুজোর কাজই করতে হবে, কারণ বেলা হয়ে গেছে অনেকটা, প্রায় এখন 8টা 8:30। এরপর তুর্যকে খাওয়ানো আর নিজেদের চা খেতে অনেকটা সময় লেগে যাবে। তো প্রথমে গ্যাস জেলে তো চা করার পর আমি গ্যাসটা পরিষ্কার করে নিয়েছি, তারপরে আবার গ্যাসটা জেলে নিয়েছি। তো প্রথমে হচ্ছে চালটা ভেজে নিচ্ছি, তো চালের নাড়ু হবে, আর চালটা ভেজেই চালের নাড়ু হয়, আর তিলটা ভেজে নেব। তো চালটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে ভালো করে, যতক্ষণ একেবারে মুড়ির মতো হয় বা মুড়ির থেকেও একেবারে কম, সেরকমভাবে ভাজাভাজি করতে হবে। তো চালটা ভাজা হয়ে যাবার পর চাল ভাজাতে চালটাকে প্রথমে শিলে গুঁড়িয়ে নিচ্ছি। আর যেহেতু আমাদের মিক্সি খারাপ হয়ে গেছে, আর মিক্সিতে আমাদের যেহেতু মাঝে মধ্যে আদা রসুন পেস্ট করা হয়, তাই আমরা পুজোর কাজটা বেশিরভাগ আমাদের যে নিরামিষ শিল থাকে তো শিলেই আমরা গুঁড়ো করে থাকি। তো প্রথমে হচ্ছে চাল ভাজাটা গুঁড়ো করে নিচ্ছি, তারপরে যে চালটা ভিজেছিলাম সেটা গুঁড়ো করে নেব। আর তিলটাও আমার ভাজা হয়ে গেছে। তো এরপর আমি যে ভোগের জন্য একটু সুজির পায়েস করব, তা সুজিটা প্রথমে লাল করে একটু ভেজে নিচ্ছি। তো প্রতি বছর এই যে বললাম না, মনে হয় অনেক কিছুই রান্না করব কিন্তু হয়ে ওঠে না। তো এক একটা পদ ভেবে ভেবে করতেছি, কিন্তু ঠাকুরমশাই আসার আগেই তো সব কিছুটা কমপ্লিট করতে হবে। তো যতটা পারা যায় দেখা যাক কতটা কতদূর করতে পারি। আর দেখি তুর্য যখন বড় হবে হয়তো আরও কিছু পদ হয়তো বানিয়ে ভগবানকে ভোগ নিবেদন করব, কিন্তু দেখা যাক সেটা যদি ভগবান আমাকে করতে সাহায্য করে সেটাই হবে হয়তো। তো এই যে সুজির পায়েসে করার মধ্যে কিছুটা কাজু বাদাম আর কিছুটা কিশমিশ দিয়েছি। আর প্রথমে একটু ঘিয়ের মধ্যে এলাচ দিয়ে আর সুজিটা নেড়েছিলাম। তো আমাদের হচ্ছে গোস্বামীর মতেই পুজো হয়, তাই আমাদের গোসাই দিয়েই পুজো হয়। তো আমি বিয়ের পর থেকেই যখনই এসেছি তো এই বাড়িতে জন্মাষ্টমী পুজো হয়। আর যেহেতু আমাদের বৈষ্ণব বাড়ি আর জন্মাষ্টমী পুজোটা খুবই ভয়, কিন্তু আমাদের জন্মাষ্টমীর দিনে না বেশি করে মানে চালের ভোগ নিবেদন করা হয় না। যেমন ধরুন পায়েস বা ধরুন খিচুড়ি বা কেউ হয়তো পোয়া মালপোয়া বা খিচুড়ি বা ফ্রায়েড রাইস এরকম করে দেয়, কিন্তু আমাদেরটা দেওয়া হয় না। তো আমাদের গোসাই দাদু সবসময় বলে যে কৃষ্ণের জন্মদিন মানে সেদিন হচ্ছে তার প্রিয় খাবার ধরুন নারকেল নাড়ু, গুড়ের নাড়ু আর তালের পিঠে, এগুলোই হচ্ছে প্রিয়। তো এগুলোই আমরা নিবেদন করে থাকি। তাই হচ্ছে তালের গুলগুলি ধরুন তালের পায়েস বা তালের পায়েস হয় না, তালের লুচি আর মালপোয়া এগুলোই আমরা বানিয়ে থাকি। তো আমি আসা থেকেই দেখছি আমার শাশুড়ি মাকেও এইগুলোই করতে, তো আমি সেইভাবেই করে থাকি। অনেক অনেক সময় মনে হয় যে হয়তো একটু খিচুড়ি ভোগ করব, কিন্তু খিচুড়ি অন্নভোগ আমাদের দেওয়া হয় না, তাই আমরা করি না। তো এই যে এখানে 5 রকমের ভাজা বসেছি, প্রথমে আলু ভাজা করে নিয়েছি, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়ো ভাজা, তো একে একে সব রকম ভাজা করে নিয়েছি। তো তারপরে হচ্ছে যে একটু মালপোয়া বানাচ্ছি, তাই এই যে মালপোয়াগুলো একটা একটা করে করছি। তো এখন ঘড়িতে প্রায় অনেকটাই সময় হয়ে গেছে, প্রায় 12টার কাছাকাছি। তো এপাশে আমার নারকেল লাড়ু আর হচ্ছে আমার তিলের লাড়ু, চালের লাড়ু সব কমপ্লিট হয়ে গেছে। তো শেষে হচ্ছে লুচি আর এই মালপোয়া আর গোলগুলিটাই বাকি আছে, এটাই করে নিচ্ছি। আর আমাদের পাশে মশা দাদু পুজো করতে চলে এসছে, আর পাশের বাড়িতে পুজো হচ্ছে, তাই খুব তাড়াতাড়ি করে ভগবানের মতো যেটুকু করা যায় সেটুকুই একটু অল্প অল্প করে করে নিচ্ছি।
তো এখানে আমাদের ভোগ সাজানো হয়ে গেছে। তো এখানে দেখুন আমি একটা মাল সাথে হচ্ছে খই নিয়েছি, তাতে হচ্ছে গুড়ের নাড়ু, তিলের নাড়ু, চালের নাড়ু করেছি। আর এখানে হচ্ছে সুজি, লুচি আর 5 রকমের ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা আর আলু ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা আর বেগুন ভাজা করেছি। আর এখানে হচ্ছে 5 রকমের ফল আছে, আর আছে এই যে গুলগুলি, মালপোয়া আর 5 রকমের মিষ্টি, একটু ক্ষীর দিয়েছি। তো এইটাই হচ্ছে করেছি ভগবানকে। তো অনেক এইটুকুটুকু করতে করতে অনেকটাই সময় লেগে গেছে। তো ভগবানের ভোগেতে কখনো লবণ দেওয়া যায় না, তো সেগুলো আনো না, আর সেগুলোই করে নিয়েছি। তারপরে একটু হয়তো পাশাপাশি পুজো দেবো, তো সেগুলোর জন্য একটু লবণ দিয়ে একটু করে নেবো পরে। তো এখানে আমার তুর্যকে একটু গোপাল সাজিয়ে নিয়েছি। তো অনেক দিনের ইচ্ছে ছিল তুর্যকে একটা গোপাল সাজাবো, আর আজকে একটু সময় হলো, তো পুজোর জোগাড় করে মন্দিরে দিয়ে তারপর একটু তুর্যকে গোপাল সাজিয়ে, কিছুতেই পড়তে চায় না, তো তিলকটাই ঘেঁটে গেছে, তোকে একটা হাতে বাঁশি দিয়েছি। আর এই যে দেখুন এটাই নিয়ে লিপস্টিক নিয়ে এটা খেলা করতেছে। আর এখানে পুজোতে বসে গেছে। তো আমাদের গোসাইদু বলছে বাবুকে গোপাল সাজানোতে, তো বাড়িতে যেটুকু ছিল সেটুকু দিয়েই সাজিয়ে নিয়েছি। আর সেরকমভাবে গোপাল সাজানোর মতো কিছুই বাড়িতে কিনে রাখা হয়নি। তো আপনারা বলবেন তুর্যকে গোপাল সাথে কেমন লাগছে। তো এই হচ্ছে আমার একটা ছোট্ট গোপাল ঘরের মধ্যে। তা ওদিকে পুজোয় বসে গেছে, তার গোপাল এখানে ঘরের মধ্যে খেলা করছে। তো ওকে একটা ঝুনঝুনি দিয়েছি খরতাল বাজানোর জন্য। তো ও দেখছে ওখানে ঝাঁঝ বাজছে, শাঁখ বাজছে, পুজো হচ্ছে। এই যে খরতাল দিয়েছি দেখুন, ওই খরতালটা বাজছে। খরতালটা কি ভালো করে ধরতেও জানে, বেশ খরতালটা বাজানোর চেষ্টা করতেছে। তো চলুন আর ভিডিওটি আর বেশিক্ষণ বাড়াবো না। তো আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি, আর ফিরে এসেছি এটার পরে একটা নতুন ভিডিও নিয়ে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গোপাল যেন আপনাদের সবাইকেই ভালো রাখে, আপনাদের মনে সবার ইচ্ছা পূর্ণ করে। তো আজ জন্মাষ্টমীর উপলক্ষে সবার যেন মনোবাঞ্ছনা পূর্ণ হয়। তো এখানে গোসাই দাদু পুজো করতে বসে গেছেন। দেখুন আমাদের যে মন্দিরেই পুজো হয়, যেহেতু আমাদের কোনো গোপাল অফিসে করা নেই, তাই আমরা মন্দিরেই জন্মাষ্টমীর পুজো হয়, জন্মাষ্টমী পুজো করে থাকি। তো চলুন ভিডিওটা আমি আজকে রেখে শেষ করছি। এখন পুষ্পাঞ্জলি দেব, আর পুষ্পাঞ্জলি দেওয়ার পর তারপরে গোসাই দাদুকে ভোগ নিবেদন করতে হয়, খেতে দিতে হয়, তো অনেক কাজ থাকে। তো আপনারা কমেন্ট করে জানাবেন তুর্যকে কেমন লাগছে, এবং লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন আমার ভিডিওটি, আর ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই যে তুর্য খঞ্জনি বাজাচ্ছে।